একটি দল, নতুন দল, ট্রায়াল এবং এররের মধ্যে সেটি বাস্তব ভালো একটি অবস্থায় যাবে আমরা এটি মনে করি। নতুন দল হিসেবে অনেকেই বিভিন্ন স্বার্থান্বেষী মহল আছে যারা এই চক্র, যারা চাচ্ছে এনসিপি ভেঙে যায় যাতে, এবং তারা বিভিন্নভাবে ইন্ধন দিয়ে এই কাজগুলো করে থাকে। আমরা বলেছি যে আমাদের যে পার্টির যে শৃঙ্খলা কমিটি আছে সে ব্যাপারে সবসময় সোচ্চার এবং এই বিষয়ে পদক্ষেপ নিচ্ছে। আমরা মনে করি এটি কাম্য না এবং ভবিষ্যতে যাতে না হয় সেজন্য আমরা পদক্ষেপ নিচ্ছি। সম্ভব নয় কেন? সংখ্যালঘুর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। রাজনীতিতে সবাই সমান, সংখ্যালঘু এবং বলতে আমরা কিছু মনে করি না। আমরা মনে করি সবার আগে বাংলাদেশ, সুতরাং এখানে সবাই সমান, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সমান। বর্তমান আমরা ইন্টারিম সরকারকে প্রথম থেকেই বলে আসছি যে যে সংবিধান আমাদেরকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছে, যে সংবিধান আমাদেরকে দুর্নীতি থেকে রক্ষা করেনি, সেই সংবিধান আপনারা ছুঁড়ে ফেলে দিয়ে নতুন একটি সংবিধান করবেন, যেই সংবিধানের মধ্যে থাকবে 24-এর আকাঙ্ক্ষা এবং একটি সাম্য ন্যায় ইনসাফ ভিত্তিক এই বাংলাদেশ গড়ে উঠবে, সেটি আমরা চেয়েছি বর্তমান সরকারের কাছে।
আমাদের 18 কোটি মানুষের জন্য নোবেল যেভাবে ছিনিয়ে নিয়ে আসছে এবং 5ই আগস্টে আমাদের প্রথম উপদেষ্টা হয়ে আমাদের পাশে, সাধারণ জনগণের পাশে থাকবে, আমরা এটাই প্রত্যাশা করেছি। কিন্তু 5ই আগস্টের পর বর্তমানে বিএনপি, আমি বিএনপি করতাম, যুবা বিএনপি শ্রমিক দল করতাম, যা আমি সাদাবাদ বাস টার্মিনালের একজন শ্রমিক এবং আমার বাবা সেনাবাহিনীর রিটায়ার্ড এবং মৃত। আমিও সেনাবাহিনীতে ছিলাম 59 বেঙ্গলে। আমি দীর্ঘ 30 বছর পরিবহনের সাথে জড়িত। বাংলাদেশে তখন সেনাবাহিনী দেখেছি আর বর্তমান সেনাবাহিনী। আমি যাত্রাবাড়ি থানার যুবদলের ফাইম, সন্ত্রাসী ফাইম ডেভিডের থেকে ভয়ঙ্কর। আগে বিএনপির আমলে যে নারায়ণগঞ্জের ডেভিড ছিল তার থেকে ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছিল এই যুবদলের। না এমপি সালাউদ্দিনকে মানে, না ওনার পোলা রবিনকে মানে, না বিএনপির নবীউল্লাহ নবীকে মানে। মানে সে নিজেই ওই এলাকার মন্ত্রী, মিনিস্টার। একজন বহিষ্কার করে, আরেকজন আইনা বিএনপির দলে যোগ দেওয়া দেয়। তাহলে তারা তো নিজেরাই মাফিয়াগিরি করতেছে। বিএনপি, আগের বিএনপির আমলে আমি যেসব সন্ত্রাসী ক্রসফায়ারের ডরে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র্যাপের ডরে চলে গেছে বাংলাদেশ ছেড়ে।